গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন হচ্ছে সন্ধে 7টা আর আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। কালকে যেহেতু নীল পুজো, তো আমি এই বছর প্রথম নীল পুজো করছি, তো তার জন্য বাজার করতে চললাম। বড় অফিস থেকে এলো, দিয়ে ওর বাইকে করে বাজার করতে চললাম। এরপরে দেখছো বাজারে প্রায় সব কিছুই শেষ, মানে পুজোর জন্য সবাই আগে থেকে কেনাকাটা করছে আর আমরা সেই দেরি করে বেরোলাম। তো নারকেল নিতে গিয়েছিলাম, কিন্তু নারকেলে দেখছি মানে কোনো নারকেলেই জল নেই, এত গরম আর এত তাপ, সেই জন্য নারকেলগুলো উপর থেকে ফেটেও গেছিলো আর তোমার ভেতরে জল নেই, দেখতে সুন্দর ছিল। যাই হোক, দরকার তো কিছু করার নেই, তো ওরকমই একটা নারকেল নিলাম বেছে কুচে দিয়ে। তারপরে তোমার গেলাম ওই ফল টল প্রসাদের জন্য আর কি নেওয়ার জন্য। তো শ্রীহানবাবুকে নিয়ে নিলাম, মাঝে বসিয়ে নিলাম। আর এখানে আগে ফুল নিয়ে নিলাম, দেখো কত সুন্দর ফুল বিক্রি করছে। তারপরে হচ্ছে তোমার আম দরকার নীল পুজোর জন্য। আমি কোনো দিন পুজো করিনি তো, পাশের বাড়ি কাকিমা যারা আছেন ওনারা আমাকে বলে দিয়েছিলেন একটা আম নেবে, নীল পুজোতে নাকি আম লাগে। তো তোমরা কারা কারা কী কীভাবে নীল পুজো করো আমায় কমেন্ট করে জানিও। আমি যেহেতু প্রথমবার পুজো করছি আমি অত শত জানি না। আর এটা হচ্ছে আমাদের এখানের কালী মন্দির। এই কালী মন্দিরের সামনেই বিভিন্ন মানুষে ফুল বিক্রি করেন। আর এটা হচ্ছে ভীষণ বড় কালী মন্দির, খুব জাগ্রত মন্দির। যাই হোক, ওখান থেকে ফুল টুল কিনলাম, আকন্দ ফুলের মালা নিয়েছিলাম, তারপরে তোমার বেলপাতা নিয়েছিলাম, আরও কিছু গাঁদা, এইসব টুকিটাকি ফুলগুলো নিলাম একটা প্লাস্টিকে করে। আর তারপরে তোমার চলে গেলাম হচ্ছে ওই প্রসাদ নেওয়ার জন্য, ওই আঙ্গুর, কলা, যেসব ফলগুলো দরকার সেগুলো নেওয়ার জন্য গেলাম। তারপর চলে এলাম তোমার এই দোকানে। এই দোকানে নিলাম তোমার ওই বাতাসা, খেজুর, ঘি, মধু, প্রদীপ, এইসব আর কি। শ্রেয়ানের পাপা আমাকে বাইক থেকে নামিয়ে দিয়েছিল, আর ভেতরে না বাইক নিয়ে ঢোকাও যাচ্ছিল না, প্রচণ্ড ভিড় ছিল বলে। তো আর এই দোকানগুলো কি বলো তো, একদম রাস্তার ধারেই। তো সবাই এসেছেন পুজোর কেনাকাটা করতে, আমিও কিনলাম। এরপর কেনাকাটা হয়ে গেল। তো এবার শ্রীহানের পাপার কাছে যাচ্ছি, ও বাইক নিয়ে দূরে দাঁড়িয়ে আছে, সেখানে বাইকে চাপবো, তারপর সোজা বাড়ি যাব।
তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু এই দাদার কাছে না নিরামিষ ফুচকা খুব ভালো পাওয়া যায়। তো আমরা যখনই বেরোই আর কি এই দাদাটার কাছে ফুচকা খাই। তো ফুচকা দোকানে এসে কিছুক্ষণ দাঁড়ালাম, দিয়ে শ্রীহানবাবু এলেই হচ্ছে একটা শুকনো ফুচকা এই দাদার কাছে পায়, তাই ও একটা ফুচকা খেলো আর আমরা আমাদের মতো ফুচকা খেলাম। নিয়ে এবার সোজা বাড়ি যাব। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে please please like, comment, share, subscribe করে দিও। আর তোমরা কে কে নীল পুজোর কী কী বাজার করলে সেটাও কমেন্টে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।